যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে সেদেশের সরকার তারেক রহমান সহ বিএনপি নেতাদের আমন্ত্রণ জানিয়েছে বলে বিভ্রান্তি ছড়িয়েছে এবার বিএনপি এই বিভ্রান্তি দূর করতে দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে গত বারো জানুয়ারি রোববার রাতে বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মৌদুদ হোসেন আনঙ্গীর স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয় ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য জাতীয় প্রার্থনা প্রাতরাস অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমন্ত্রণ সম্পর্কে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা জানতে চাই যে অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না এতে বলা হয় জাতীয় প্রার্থনা প্রাতরাস উনিশশো বছর অনুষ্ঠিত হয়ে আসছে এবং এতে মার্কিন রাষ্ট্রপতি সিনেটর কংগ্রেস সদস্য ব্যবসায়ী এবং একশোটিরও বেশি দেশের গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন অনুষ্ঠানটি জাতীয় প্রার্থনা প্রাতরাস ফাউন্ডেশন আয়োজন করে থাকে যা একটি নির্দেশ সংস্থা এবং রাজনৈতিক সামাজিক এবং ব্যবসায়িক অভিজাতদের একত্র হওয়ার দেখা করার আলোচনা করার এবং একসঙ্গে প্রার্থনা করার জন্য একটি বিশেষ ফোরাম এই ফাউন্ডেশন মার্কিন নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্ব শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় নিবেদিত বিবৃতিতে আরো বলা হয় জাতীয় প্রার্থনা প্রাতরাষ্ট্রের পক্ষ থেকে অনুষ্ঠানের সহ সভাপতি কংগ্রেস সদস্য বেন ক্লাইন রিপাবলিকান এবং কংগ্রেস সদস্য থমাস আর সুজি ডেমোক্র্যাট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণটি জানিয়েছেন এ সত্ত্বেও যদি কোনো ব্যক্তি মিডিয়া সূত্রে প্রকাশিত সংবাদের বিভ্রান্তির কারণ সৃষ্টি করে থাকে তবে আমরা দুঃখিত। উল্লেখ্য গত জানুয়ারি সদস্য সাইরুল কবির খান জানান যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে মার্কিন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটি সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে এরপর ঢাকায় মার্কিন দূতাবাসের পক্ষ থেকে জানানো হয় এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানের আয়োজনের সঙ্গে যুক্তরাষ্ট্র সরকারের কোনো সম্পর্ক নেই ফলে বিষয়টি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয় মুক্তি টিভি নিউজ ডেস্ক আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি